আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসে ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি ড্র করি প্রায় রাউন্ড আমার সাথে আরো সাতজনকে সঙ্গে নিয়ে নি আমি দশটার কাছে এখানে হসপিটালের উল্টা থেকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিল এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজামুলকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানালাম আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানাই এমএস এস ছিল সে ডিউসি ছিল এরা কি করলো আমাকে ফোন করে একটা পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের ঘুরি শুরু হয়েছে পরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি জগন্নাথ ভবনে উনি বলছে কেউ ঘোলাঘুলি করবে না উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন কোন হত্যাকাণ্ড ছিল এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তারপর প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে মেজর ওয়াকার ওয়াইসি সিং সতেরো ব্যাংল এখন বর্তমান সেনা উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি আপনাকে কি বলেছে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে বলেছে তাহলে আসলেন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে দশটার দিকে যেমন তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমরা স্যার আমি এসে গেছি স্যার আমাকে ঢুকতে দিচ্ছে না কনে আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডার অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি উনার জানে ভয় করে কিছু ছিল না এই কর্নেল এরজা আমার অভিযোগ একটা পাঠরুম ভিতরে আয় আমি শাউট করতেছি কর্নেল এরেজার সাথে যে স্যার আপনি যমুনা ভবন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে রেলের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আম আছি ঢুকতে দেয় না বারবার খালি বলে ঢুকবো না কেউ তোমরা ঢুকবো না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে পরশু মেজর হাসান ফোন করলো বস্তু তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে দিন আর ছোট্ট বাচ্চা মারা গেলো এরপর আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আলম নানক মামু আর গিনী এমপি মুস্তাক আহমেদ এমপি ওয়ারেসমার বেলা এদেরকে আমি একটা মুহূর্তজন ভুলতে পারি না আমার ইচ্ছা হচ্ছে গুলি করে হত্যা করে ওদেরকে ওরা দেখে পদাকা হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেলো পরে শুনি তাদের নাকি বিরানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সাহারা খাতুন সে যে কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার কয়েকদেরকে বের করলো আমাদের কোনো অফিসার জবাবকে বের করলো না তখন রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচেছিল আপনার সিলিংয়ের ভিতরে এই মুনির এখনো বেঁচে আছে এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মনে তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে সে মেসেজ দিচ্ছে স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলে যাচ্ছে সে কর্নেল বুলজারকে লাশ খুঁজছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হয়েছে সে কারণ এই কর্নেল বুলজার আমরা প্রায় দুইশোর ঊর্ধ্বে জেএম বিকে গ্রেপ্তার করি আমি সেই দুই হাজার পাঁচ ছয় সাত আট সালে রেবেসি হয়েছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমান কর্নেল গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেদের রাজমশী এবং একে মেয়েদের কিন্তু তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বেজায় নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তাক্ত সব জায়গা প্রিন্ট অফ সাইলেন্স তো আমি ভিতরে দোকানে ঢুকে যখন ডিজি বেলভূমি ঢুকতে যখন আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো

আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিং এর এই কাজল তোরা আমি সেবাই হাবিবকে ধরে আমি করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপসটি করতে আসতো বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি কে ক্যান্টিনে আসে কার অনুমতি আসতো পুরো একটা প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজে ভাই এমআই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বলো তোমাকে অ্যারেস্ট করা হবে পর বারো বারো সালে আমাকে আপনার বাধ্য অবশ্যই অবসরের জন্য চিঠি ধরে দিলে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরা কিলিংটা আপনি একটা পুরা অর্কেস্ট্রেট কিলিং এই কিলিং এর সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশী জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান মিডিয়ার কমিশন এরা উদ্ধার করবে না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে যদি আমাদেরকে